প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সারি গড়াইন নদী। এটি সিলেট জেলার জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। নদীটি ভারতের মেঘালয় পাহাড় হতে উৎপন্ন হয়ে বাংলাদেশ সীমান্তে এসে অপরূপ রূপ ধারণ করেছে। নদীর দুই পার সবুজ আর সবুজের সমারোহ, সারি সারি চা বাগান এবং অন্যান্য সবুজ উদ্ভিদে ঢাকা এই নদীর পার। বাংলাদেশের প্রাকৃতিক শোভামণ্ডিত কয়েকটি স্থানের মধ্যে লালাখাল সারি নদীর দুই পাড়ের প্রাকৃতিক দৃশ্য উল্লেখযোগ্য। সারি নদীর জল স্বচ্ছ নীল বলে এই নদীকে অনেকে বাংলার নীল নদও বলে থাকে। ভ্রমণ পিপাসু যারা আছেন, তারা বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই লালাখাল গড়াই নদীতে চলে আসবেন। এখানে দেখতে পাবেন সবুজ প্রকৃতি, নীল আকাশ, আকাশে সাদা মেঘের ভেলা, আকাশ যেন মিশে আছে দূর পাহাড়ের গায়ে। ধন্যবাদ।